পবিত্র কোরআনের 31তম সূরা লোকমান। সূরাটি অবতীর্ণ হয় পবিত্র মক্কায়। যারা নামাজ আদায় করে, যাকাত দেয় এবং আখিরাতে বিশ্বাস রাখে, তাদের জন্য এই সূরাটি একটি মহামূল্যবান জীবন পথের নির্দেশিকা। বিস্তারিত থাকছে সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পবিত্র কোরআনে সূরা লোকমান এক অনন্য দিক নির্দেশনা। মূলত লোকমান হাকিম, যিনি তার পুত্রকে অসাধারণ কিছু উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশগুলোর মূল বার্তাগুলোই সূরা লোকমানে উল্লেখ করা হয়েছে, যে উপদেশগুলো জীবনের চলার পথকে বদলে দিতে পারে। আল্লাহর একত্ববাদ মেনে চলাই হচ্ছে ইসলামের মূল ভিত্তি। শিরক করা সবচেয়ে বড় গুনাহ এবং এটি চরম সীমা লঙ্ঘন। তাই সূরা লোকমানে এমন কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। নামাজ শুধু দৈনিক এক প্রকার ইবাদত নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। নামাজে দাঁড়ালে মনকে স্থির রাখার চেষ্টা করা জরুরি, যেন শয়তান আমাদের মনোযোগ বিভ্রান্ত না করে। তাই নামাজে একাগ্রতা রাখা জরুরি। তাড়াহুড়ো করে খাওয়ার ফলে বিপদ ঘটতে পারে। খাবার ভালোভাবে চিবিয়ে ধীরে খাওয়ার অভ্যাস জীবন রক্ষায় সহায়ক। সূরা লোকমানে খাবার ধীরে খাওয়ার পরামর্শ দেয়া হয়েছে। অন্যের গোপনীয়তায় হস্তক্ষেপ করা থেকে বিরত থাকা উচিত। দৃষ্টির হেফাজত আমাদের নিজেদের মর্যাদা রক্ষার অংশ। তাই অহেতুক হস্তক্ষেপ থেকে সকলের বিরত থাকা উচিত। অসতর্কভাবে বেশি কথা বলার ফলে অনর্থ হতে পারে। সংযমী বাক্যালাপ ব্যক্তিত্বের মর্যাদা বৃদ্ধি করে। অতএব কথা বলার ক্ষেত্রে সংযত থাকার বিকল্প নেই। মৃত্যু জীবনের অপরিহার্য বাস্তবতা। এটি স্মরণে রাখলে মানুষের অহংকার কমে এবং জীবন চলার পথে দায়িত্বশীলতা বাড়ে। তাই সার্বক্ষণিক মৃত্যুকে স্মরণ রাখা উচিত। আল্লাহর স্মরণ জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। সূরা বাকারায় আল্লাহ বলেন, যদি তোমরা আমাকে স্মরণ করো, তবে আমি তোমাদের স্মরণ করব। উপকার করার পর তা নিয়ে খোঁটা দেয়া উচিত নয়। প্রকৃত দান তাই যা বিনিময়ের প্রত্যাশা ছাড়াই করা হয়। তাই উপকার করে তা ভুলে যাওয়াই শ্রেয়। ক্ষমার গুণে মানুষের হৃদয় জয় করা সম্ভব। তাই কেউ আঘাত দিলে তা ভুলে যাওয়াই উত্তম। সূরা লোকমানের এই উপদেশগুলো শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, বরং এগুলো মানবিক মূল্যবোধের মূর্ত প্রতীক। উপদেশগুলোর সঠিক প্রয়োগ জীবনে বয়ে আনতে পারে শান্তি ও সমৃদ্ধি। Sanjida Aziz, Bijoy TV, news desk.